তিপ্রাসারগনি হামক্রায়নʼ কারৗই হাস্তেনি হামক্রায় ওংগৈ মানয়া হিনৈ সাকা মন্ত্রী অক্রা Dr. Manik Saha. Bo saka hasteo hapangni naharmung wngkha paithak berem jora hapangni hamkrairokni manmarirokno sogwi rwnani. Tini BJP ni haste habanogo Jonojati Morchani yakbara mothani pandao koktwma thumnairokno bo o kokrok saka. Tiprasa amchairogo tamo tamo jwngjal tong tei o jwngjalrokno sokromnani naharwi pandao koklam salaijakha hinwi bo saka BJP ni haste tangphang eba MP Rajib Bhattacharya. Pandao Assam tei Tripura ni mothani Montri Rabindra Raju, Tiprasa Hamkrai Montri Bikash Debbarma, hasteni Sramkhor Baniya Montri Santa Chakmano khobwi Tiprasa adong songbo tongmani. Pandao Tiprasarokno tai bahaikhe hamkrai tei mothani juda juda bechermungno twi koklam salaijakha.
এর উন্নয়ন দেখা যায়নি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখলাম যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে। আগামী দিন আমরা ইলেকশন জন্য তো নিশ্চয়ই ইলেকশন আসবে, ইলেকশন আমরা ফেস করব, সেটা বিসি ইলেকশনই হোক, সেটা এডিসি ইলেকশনই হোক, তার জন্য আমরা প্রস্তুত আছি, আমরা এর জন্য কোনো সমস্যা নেই।
জনজাতি এলাকায় আমাদের সংগঠনের যে শক্তিশালী করার লক্ষ্যে এবং কি কি স্থিতি রয়েছে, আগামী দিন আমাদের আরও কি করণীয় রয়েছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা। আর ইতিমধ্যে আমাদের সরকার জনজাতি এলাকায় ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে এবং আগামী দিন জনজাতি ডেভেলপমেন্টের জন্য কি করা প্রয়োজন, সেই নিয়েই বিস্তারিত এখানে আলোচনা।